এইচএসসি 24-25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের কি অবস্থা আগে একটা বলো। তোমাদের হাতে এখন অনেক সময় আছে, মানে নিজেকে গোছানোর, নিজেকে সেভাবে সাজানোর। ধরো তুমি একটা জিনিস পারো না, ইংরেজির একটা টপিকস তুমি জানো না, একদমই জানোই না, নাম প্রথম শুনছো, সেটাও তুমি ভালো করার সুযোগ আছে, কারণ you have time. আর ধরো তুমি কোনো একটা জিনিস খুব ভালো করে পারো, সেটাকেও হচ্ছে গিয়ে ভালো করে রিভিশন দেওয়ার অ্যান্ড সেটাকে টাইম নিয়ে প্রিপারেশন নেওয়ারও যথেষ্ট সময় তোমার হাতে আছে। আইসিটি বলো, বাংলা বলো, কমার্সের সাবজেক্টগুলোর হিসাব বললাম, আর্টসের সাবজেক্টগুলোর হিসাব বলো, সব কিছু মিলে মানে তুমি এখন যে জায়গায় আছো সেই জায়গা থেকে নিজেকে গোছায় নিতে পারবা। আমি 2017-18 সেশন, মানে আমি 2019 পরীক্ষার্থী, তার মানে আমি 17-18-তে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ছিলাম। সো ফার্স্ট ইয়ারে আসলে ওরকম পড়াশোনা হয় নাই, সেকেন্ড ইয়ারে উঠে কিন্তু গোছাইছি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত গোছাই ইউনিভার্সিটিতে চান্স পাওয়া। তো আমি বিশ্বাস করি আর কি যে সম্ভব, মানে এখন আমি তোমাকে বিশ্বাস করাতে পারবো কিনা আমি জানি না। না, আমি একদমই ফার্স্ট ইয়ার পড়িই নাই, একদম পড়ি নাই, মানে পড়িই নাই। ইউনিভার্সিটিতে উঠছি, সরি কলেজে উঠছি, আগে ছিলাম বয়েজ স্কুলে, তো সেখান থেকে কলেজে যাই, নতুন পরিবেশ, পাখা গজাইছে বলা চলে যেরকম। ফ্যামিলিও একটু একটু মানে হচ্ছে নরম হয়ে গেছিলো, আগে যেরকম কড়াকড়িতে রাখতো সেটাও ছিল না। So after a while first year চলে গেল অ্যান্ড মনে হলো যে কিছুই পড়া হয় নাই, পড়া তো অনেক বাকি, ফাইনাল কয়েক 6 মাস 8 মাস 10 মাস পরে, তারপরে ইউনিভার্সিটি। সো ইউনিভার্সিটি প্রিপারেশনটা আসলে মানে খুব একটা যে আহামরি কিছু, তুমি যদি কলেজের পড়াগুলোকে খুব ভালো করে পড়ো, ইউনিভার্সিটির পড়াগুলো একেবারে ইজি। এটা কোনো চাকরির পরীক্ষা না, রিমেম্বার ওয়ান থিং, চাকরির পরীক্ষা অনেক বাইরের নলেজ লাগে, ইউনিভার্সিটির পরীক্ষাগুলো হয় একেবারে একাডেমিক বই। আর্টসের সাবজেক্ট, আর্টসের যারা মানে বি ইউনিটে পরীক্ষা দিবা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে, তোমাদের জিকে পড়া লাগবে। আর কমার্সের শিক্ষার্থীরা হিসাব করতে গেলে ইংরেজিটার বাদে, ইংরেজিতে কয়েকটা নতুন টপিকস আসে, ভোকাবুলারি পড়া লাগে অনেক, প্রিপোজিশন পড়া লাগে, হ্যাঁ ইংরেজি বাদে আর বাদ বাকি সব পড়া তোমার ইন্টারমিডিয়েটের পড়া। সো ওই সময়টা এখনও কাজে লাগাও। সো এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে থাকবো অল the time, পারলে ভিডিও বানাই দিব, যে সময় তোমাদের লাগবে আমার সাথে যোগাযোগ করো, আমি আমার নাম্বার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। If you need any help আমার সাথে যোগাযোগ করো। সালামু আলাইকুম।